আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি। তো প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহ চলে এসেছি আমার অ্যাভিয়ারি যেই আপডেট রয়েছে সেই আপডেট সম্পর্কে আপনাদেরকে তুলে ধরার জন্য, এবং আমার অ্যাভিয়ারির যেই একটি খুবই একটি স্যাড নিউজ রয়েছে সেটা হচ্ছে যে আমার পুরনো চ্যানেলটি the animal Ltd, এই চ্যানেলটি হচ্ছে আমার তিন বছর যাবত আমি এই চ্যানেলটি নিয়ে কাজ করতেছি। তো এই চ্যানেলটি জিমেইলের কিছু কারিগরি ত্রুটির কারণে এই চ্যানেলটি আপাতত স্থগিত রয়েছে কার্যক্রম। ইনশাআল্লাহ আবার কারিগরি ত্রুটি শেষ হলে ইনশাআল্লাহ এই চ্যানেলটি আবার আগের মতো আপনি আপডেট পাবেন। তো আমি এখন নতুন চ্যানেলে আমার ইনশাআল্লাহ নতুন চ্যানেলে সব আপডেট পেয়ে যাবেন আমার এভিয়ারি। তো আমার নতুন চ্যানেলটি হচ্ছে the animal L limited two point zero, the animal limited two point zero. তো এখানে ইনশাআল্লাহ আমার পাখির সব আপডেট পেয়ে যাবেন। তো আজকে যেহেতু নতুন চ্যানেলের আপডেট, নতুন চ্যানেল উপলক্ষে আমি ইনশাআল্লাহ আমার পাখির দাম একদম একদম রিজনেবল করে দিব। যে এই যে এখানে যে আপনি লোটিনো রেড হেড অফলাইন দেখতে পাচ্ছেন, তো এই লোটিনো রেড হেড অফলাইন আজকে আজকের ভিডিওর জন্য, শুধু একদম আজকের ভিডিওর জন্য এই পেয়ারটি হচ্ছে, আগেই বলে দিচ্ছি, এই পেয়ারটি হচ্ছে বিশ মাস বয়স। তো এই পেয়ারটির আপনার গ্যারান্টি দিয়ে দিব যে আপনার এই পেয়ারটি আপনার জানুয়ারির মধ্যে ডিম না দিলে পাখি আমাকে রিটার্ন করবেন। আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three. আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three. আমি দুঃখিত ফোকাস প্রবলেমের জন্য। যাই হোক, তো এই পেয়ারটি যদি কেউ নিতে চান আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার বাসায় একটু নেটওয়ার্কের প্রবলেম করে, যার জন্য অনেকেই কল দিয়ে ফোন বন্ধ পান। তো আপনারা যারা ফোন বন্ধ পান তারা আমার চব্বিশ ঘন্টা আমার হোয়াটসঅ্যাপ ওপেন থাকে, আমার হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন এই পেয়ারটির বয়স হচ্ছে আপনার বিশ মাস প্লাস, দুইবার ডিম বাচ্চা করে, এবং এই পেয়ারটি হচ্ছে জানুয়ারি পর্যন্ত আপনি সময় দিব আপনাকে, জানুয়ারির মধ্যে ডিম না পারলে পেয়ারটি আমাকে রিটার্ন করতে পারবেন ইনশাআল্লাহ। আর এই পেয়ারটি আপনার চাচ্ছি হচ্ছে আমি একচল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো চাপো না, তেতাল্লিশশো চাপো না, একচল্লিশশো টাকা শুধু আমার নতুন চ্যানেলটির জন্য আজকে এই অফারটি দিব একচল্লিশশো টাকা। লোটিনো রেড হেড লব অফলাইন ডিম বাচ্চা করা রানিং পেয়ার পেয়ে যাচ্ছেন আপনি। এই যে এখন এইখানে এইখানে আরও এক পেয়ার রয়েছে, একটি সিঙ্গেল ফিমেল রয়েছে। তো এই পেয়ারটি সম্পর্কে একটু আলাপ করি। তো এই যে এইখানে হচ্ছে একটি মেল রয়েছে, এটা এটা ফিমেল রয়েছে, দুঃখিত। তো এটা সিঙ্গেল ফিমেল। তো এই সিঙ্গেল ফিমেলটা, এই যে ওর মেল হচ্ছে উপরে রেখেছি আমি, এই যে ওর মেলটা এখানে রেখেছি, আলাদা করে রেখেছি। আলাদা করে রাখার রিজন হচ্ছে আমার এখানে পর্যাপ্ত পরিমাণে স্পেস না থাকার কারণে আমি ওদেরকে মানে এই ওরা মোটামুটি মিটিং মিটিং করেছে, যার জন্য ওদেরকে আমি আলাদা করে রেখেছি। কারণ ওরা মিটিং করলে ওরা নেক্সট বক্স বা ব্রিডিং বক্স দেওয়া লাগবে। তো আমার কাছে পর্যাপ্ত পরিমাণে স্পেস না থাকার জন্য এই পেয়ারটি আলাদা করে দিয়েছি। তো <clears throat> এই যে এটা হচ্ছে মেল, এটা মেল আর আর এই যে এটা হচ্ছে ফিমেল। তো এই পেয়ারটি হচ্ছে একবার ডিম বাচ্চা করে, ওদের বয়স হচ্ছে পনেরো মাস। তো এই পেয়ারটি যদি কেউ নিতে চান, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকা ইনশাল্লাহ এই যে এই পেয়ারটি পেয়ে যাবেন। ওরা ওরা খুব রিসেন্টলি, যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে আপনার একটু মানে সময় নেয়, তো আপনি দুই সপ্তাহ থেকে তিন সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ওরা ডিম দিয়ে দিবে। আর এই যে এখানে এক পেয়ার দেখতে পাচ্ছেন লটি রোডি রেড অফলাইন, এরাও একবার ডিম বাচ্চা করা, ওদের বয়স পনেরো থেকে ষোলো মাস। তো এই পেয়ারটির দাম চাচ্ছি হচ্ছে আমি মাত্র, এই যে ওরে মারতেছে, তো এই পেয়ারটির দাম চাচ্ছি হচ্ছে আমি মাত্র, এটাও চার হাজার টাকা। ইনশাল্লাহ চার হাজার টাকা পেয়ে যাবেন। দামাদামি করার কোনোই অপশন নেই একদমই। আজকে নতুন চ্যানেলের জন্য আপনাদেরকে একদমই কমের মধ্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই যে এইখানে যে এক পেয়ার রয়েছে, দেখেন কালারটা দেখেন, আজকে আকাশে একটু ক্লাউডি হয়ে রয়েছে, যার জন্য যেহেতু উইন্টার সিজন চলতেছে, আকাশে একটু ক্লাউডি হয়ে রয়েছে, যার জন্য ক্যামেরা রেজুলেশনের জন্য আমি দুঃখিত। মানে রোদ থাকলে খুব সুন্দর লাগে, কালার দেখতেও সুন্দর লাগে পাখিগুলোকে। তো এই পেয়ারটির দাম চাচ্ছি হচ্ছে আমি মাত্র, এটা দুইবার ডিম বাচ্চা করা, এটা বয়স হচ্ছে আপনার, ওর সাথে গেছো তো তুমি, তুমি তো ওই যে পেয়ার হচ্ছে এইটা, এটা হচ্ছে মেল, আর এই যে বসে আছে যেটা, এটা হচ্ছে ফিমেল। তো এই পেয়ারটি হচ্ছে আমি চাচ্ছি হচ্ছে আপনার একচল্লিশশো টাকা। একচল্লিশশো টাকা আপনি দুইবার ডিম বাচ্চা করে, এটাও আপনি জানুয়ারির মধ্যে ডিম না পারলে আপনি রিটার্ন করতে পারবেন। বিশ মাস বয়স। দেখেন কালার, দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। দেখেন যদি রোদ থাকতো তাহলে আরো সুন্দর লাগতো দেখতে, মানে কালারটা আরো সুন্দর ফুটতো। তো আমার বারান্দা এক সাইডে রাখা, তো তার জন্য কালারটা ওরকম প্রপারলি বোঝা যাচ্ছে না। আর ওদের কালার আরও ছাড়বে, ওদের মাত্র পনেরো মাস বয়স, আর অনেক কালার আসবে ওদের। এই যে এখানে এক পেয়ার রয়েছে তিনবার ডিম বাচ্চা করা, দেখেন আপনাদের কালার বা সাইজ দেখলেই বুঝতে পারবেন ওদের বয়স কেমন। ওরা হচ্ছে দুই বছর বয়স ওদের, মানে ওরা অলরেডি আমি আলাদা করে রেখেছি এই জন্যই যে ওরা মানে ওদেরকে মানে ওরা মোটামুটি আপনার মানে প্রশিক্ষণ প্রাপ্ত, প্রশিক্ষণ প্রশিক্ষণ প্রাপ্ত বলতে বোঝাতে চেয়েছি যে ওরা আপনার এখন একদম ডিম পাড়ার সময় হয়ে গিয়েছে ওদের। তো এই জন্য যদি কেউ নিতে চান এই পেয়ারটি নিতে পারেন। এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে আপনার তেতাল্লিশশো টাকা। তেতাল্লিশশো টাকা আপনি ইনশাল্লাহ ডিম, আপনার দুইবার ডিম, তিনবার ডিম বাচ্চা করা, এটা তিনবার ডিম বাচ্চা করা পেয়ারটি পেয়ে যাচ্ছেন আপনি ইনশাল্লাহ। দুই বছর বয়স ওদের। আপনার কালার কম্বিনেশনটা একটু দেখেন। আমি আমার আবারও আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা, পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত।
আর এইখানে এক পেয়ার ফিশার রয়েছে, মাশাআল্লাহ ফিশার দেখেন, আর ফিমেলটার মল্টিং মোটামুটি কমপ্লিট। ফিশার মেল হচ্ছে সামনেরটা, ফিমেলটা হচ্ছে পিছনে। তো এ <clears throat> এরা মানে ফুল অ্যাডাল্ট, ওদের বয়স হচ্ছে এক বছর বা প্লাস মাইনাস হবে আর কি। তো চোখে খুবই সুন্দর রিং রয়েছে। তো এই ফিশারটির দাম চাচ্ছি হচ্ছে আমি মাত্র চার হাজার টাকা, না চার হাজার না আটত্রিশশো টাকা, আটত্রিশশো না আটত্রিশশো না যান। আর যেহেতু আমার নতুন চ্যানেলে অফার দিচ্ছি আমি, আর এই পেয়ারটি চাচ্ছি হচ্ছে আমি মাত্র পঁয়ত্রিশশো টাকা, কিন্তু আর কোনো দামাদামির কোনো অপশন থাকবে না ইনশাআল্লাহ। এই পেয়ারটি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক করবেন। আর আমার নতুন চ্যানেলটির জন্য, আমার নতুন যাত্রার জন্য অবশ্যই সবাই আমাকে দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ। আজকে আজকের মতো এই পর্যন্ত ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার একটা ফেসবুক একটি পেজ রয়েছে the animal LTD, পেজটি অবশ্যই সবাই ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।